আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বেসবল সফটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তালহা জুবায়ের স্যারের সাথে। স্যার, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমরা জানি স্যার একদিন খেলোয়াড় ছিলেন, তারপর স্যার Coach হলেন, Coach থেকে আজকে স্যার একটি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। স্যার, এই যে আপনার দীর্ঘ পথ চলা ক্রীড়া জগতে নিয়ে, এই দীর্ঘ পথ চলার যে গল্পটা, এটা তো স্যার একবারে বলা সম্ভব না, কিন্তু কিছুটা যদি আমাদেরকে একটু জানাতেন।
সেটা হচ্ছে মানে আমার খেলার জগৎটা শুরু আর কি বক্সিং থেকে। আমি বক্সার ছিলাম মেনলি, ঢাকা জেলার রেলওয়ে এবং বিজিএমসিতে আমি বক্সিং খেলি এবং বাংলাদেশ গেমসেও খেলা হয়। এরপরে হচ্ছে যে মানে ছোট ছোট খেলাগুলো আছে, নতুন নতুন ফেডারেশন বাংলাদেশে হচ্ছে, অ্যাসোসিয়েশন হচ্ছে, তো তখন মানে আমার ইন্টারেস্ট হয় যে এইসব খেলাটা শিখি আমি, দেখি কেমন হয় আর কি। তো মানে বেসবলটা আমি বেসিক্যালি দুই হাজার মানে নয় সাল থেকেই শুরু করি অ্যাজ এ রিক্রিয়েশনাল গেম হিসাবে, যেটা হচ্ছে আমার মানে হাতের পাওয়ার্স, আর্মস মানে শক্তি করবে, বৃদ্ধি করবে। তো সেই ক্ষেত্রে বক্সিংয়ের পাশাপাশি আমি বেসবল ব্যাট সুইং করা শুরু করি। তো এরপরেই হচ্ছে মানে বেসবলের প্রতি ভালো লাগা, ভালোবাসা, যখন আমি খেলাটা শিখতে পারি প্রপারলি, আমাদের জাপানি Coach আসেন, তারপর হচ্ছে কানাডাতে একজন আসেন, ওনার থেকে আমি টিউটোরিয়াল নেই যে কীভাবে বেসবলটা আমি শিখতে পারি। তো অনলাইনের মাধ্যমে অনেক চেষ্টা ছিল আর কি। তো এরপরে হচ্ছে খেলাটা শেখা, মানে খেলাটার প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয় আর কি, একটা আস্থা তৈরি হয় যে না, এটা মানে যখন দেখি যে ইন্টারন্যাশনাল লেভেলে যে বেসবলটা অনেক জনপ্রিয় খেলা, অলিম্পিকের অন্তর্ভুক্ত বেসবল আছে, সফটবল, দুইটাই, দুইটা খেলাই। তো সেক্ষেত্রে কেন বাংলাদেশে যেহেতু বেসবল খেলাটা ক্রিকেটের সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ, তো কেন এটা বাংলাদেশে জনপ্রিয়তা করা যাবে না, বা এটা আমরা কেন প্রচার করতে পারবো না, প্রসার করতে পারবো না? তো এটা খুবই সম্ভাবনাময়। তো ওই চিন্তা থেকে আমি বেসবলের সাথে সম্পৃক্ত। তারপরে তো মানে একটা হচ্ছে আমরা যখন বাংলাদেশে তখন কোনো অতটা লেভেল ছিল না, Coach ছিল না, তো আমাদের জাপানিজ একজন Coach, উনি বাংলায় কথা বলতে পারেন, তো আমাদের জন্য শেখার জন্য সহজ হয়ে গেছে। তো আমি এই ক্রাইসিসটা অনুভব করতে পারি যে আমাদের একটা Coach দরকার একজন। তো Coach ছাড়া তো আমি আরও প্লেয়ার বৃদ্ধি করতে পারবো না, কেউ আসবে না। যে যেমন উনি শুধু সময় দিচ্ছেন শুক্র শনিবার, মানে ওনার অফ ডেতে উনি দিচ্ছেন, কিন্তু আমার তো এটা প্রচার করতে হলে বা এটা কন্টিনিউস করতে হলে আমাকে দেশীয় Coach দরকার। তো ওই মানে অনুভবটা করেই যখন আমার খেলার বয়স, এখনও খেলার বয়স আমি, কিন্তু আমি কোচিংয়ে চলে যাই, কোচিংয়ের লাইনে, যে না আমাকে যতটুকু আমি শিখছি ততটুকুই আমি শিখাই, মানে আমি প্লেয়ারদের এঙ্গেজ করি। কারণ এটা জনপ্রিয়তা না করতে পারলে, আমি যদি মানে প্লেয়ার বৃদ্ধি না করতে পারি, তাহলে এটা মানে প্রচার হবে না, প্রসার হবে না। তো এই কোচিং জীবনে ঢোকা আর কি। তারপরে আমি তাইওয়ান থেকে কোচেস প্রশিক্ষণ, উচ্চতর প্রশিক্ষণ নিয়ে আসি আমি। এরপরে হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান, দীর্ঘ এ মানে এরপরও তো ইতিহাস আছে, সেটা হচ্ছে টিম তৈরি হয় না, মানে কে টিম তৈরি করবে। তো দেখা যাচ্ছে আমি আমার এই মানে চার পাঁচটা টিম এরকম ছিল, আমি যে বিভিন্ন জেলা, ঢাকা জেলা, তারপর আমার ক্লাব স্যান্ডেল ক্লাব, এরপর এরকম বিভিন্ন ক্লাব আমি পার্টিসিপেশন করাই, মানে এই প্রতিযোগিতাগুলো, জাতীয় প্রতিযোগিতাগুলোতে। তারপরেই হচ্ছে সংগঠক হিসাবে আর কি আমার মানে পদার্পণ করা কোচিং জীবন থেকে।
এরপরেই তো মানে এই সাধারণ সম্পাদক নতুন কমিটিকে এভাবে দিল আর কি।
আচ্ছা জুবায়ের স্যার, আমাদের যেই বেসবল খেলাটা, এটা তরুণ প্রজন্মের কিন্তু অনেক আগ্রহের একটি দিক। সো কিন্তু আগ্রহের তুলনায় খেলাটা কিন্তু এখনো সেই রকম প্রচার প্রসার হয়নি বাংলাদেশে। তো বাংলাদেশের এই তরুণ প্রজন্মদের এই বেসবল নিয়ে আপনার আগামী যে কোনো পরিকল্পনা, সেটি আমরা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা যে তরুণরা যে অনেক কিছু করতে পারে, যে একটা পরিবর্তন আনতে পারে বা নতুন কিছু গ্রহণ করতে পারে, মানে এটা আমরা দেখেছি। এই যে আন্দোলন জুলাই অভ্যুত্থান থেকে বলি, মানে এই যে ইন্সপিরেশনস, তো আমরা মানে কয়েকটা আমরা কলেজ ভিজিট করছি, ইউনিভার্সিটি ভিজিট করছি, তো তাদের ভিতরে অনেক আগ্রহ দেখছি আমরা। তো আশা করি আমাদের এই চেষ্টা আছে, সামনে ইচ্ছা আছে যে আমরা ওখানে টিম তৈরি করব এবং তাদেরকে আরও ভালো প্রশিক্ষণ নেওয়া, এখানে সুযোগ কাজ করার সুযোগ তৈরি করে দেওয়া, মানে এটা আমরা করব।
আচ্ছা, বেসবলটিকে সফল করতে আপনাদের তো অনেক পরিকল্পনা, সেখানে এমনকি একটি উপাদান যেটি সবচেয়ে বেশি জরুরি?
হ্যাঁ, এটা হচ্ছে অবশ্যই আমাদের একটা মাঠ দরকার, মাঠের কারণ আমাদের কোনো প্ল্যাটফর্ম নাই, একটা অফিস নাই, মানে আমরা ভাসমান। তো এর থেকেই আসলে কি প্রত্যাশা করা যায়, যদি আমাদের একটা মানে একটা একটা অবস্থান থাকে, একটা মাঠ থাকে প্রশিক্ষণের জন্য, তাহলে আমরা মানে আশা করতে পারি যে আমরা বেসবলে ভালো কিছু করতে পারবো, ইন্টারন্যাশনালি আমাদের ভালো একটা ইয়া তৈরি হবে, প্ল্যাটফর্ম তৈরি হবে।
আচ্ছা জুবায়ের স্যার, আপনার এই যে দীর্ঘ পথ চলায় এমন কোনো স্মরণীয় দিন আছে যেটি আপনার প্রায় মনে পড়ে?
হ্যাঁ, আসলে স্মরণীয় তো অনেক অনেক মানে মুহূর্ত বা অনেক সময় আর কি মনে পড়ে অনেক কিছুই। যেটা হচ্ছে এটা হচ্ছে অনেক স্ট্রাগল করতে হয়েছে আর কি এই পর্যন্ত আসার। মানে আমার হচ্ছে এখন পর্যন্ত আমি কিন্তু মানে বারো থেকে তেরো ঘন্টা পার ডে আমি সময় দিচ্ছি বেসবল নিয়ে, ভাবছি যে এটা পরিবর্তনের জন্য বা এটা করার জন্য কাজ করতে হয় একা একা। তো এই যে চিন্তা ভাবনাগুলো, এগুলো তো প্রতিদিনই অনেক স্মরণীয় দিন ঘটনা হয় বেসবলের সাথে, বেসবল রিলেটেড। এরপর হচ্ছে আমরা গত মানে আমরা ইরানে খেলে আসলাম, বেসবল খেলে আসলাম ওয়েস্ট এশিয়া কাপ। তো সেখানে মানে আমরা আমাদের টিম এত ভালো খেলছে, তো আমরা খুবই খুশি যে আমরা ছোট একটা টিম স্কোয়াড নিয়ে যাই ওখানে। তো ওরা সর্বোচ্চটা দিয়ে অনেক ভালো খেলছে, সুন্দর খেলছে। কিন্তু এই স্মরণীয় দিনটা হলো যে ওখানে যাওয়ার পরে আমাদের অর্থাৎ আমরা সেমিফাইনালে ওঠার মতো দল আমরা উঠে যাই। তো ইরানের সাথে প্রথম খেলাটাই আমাদেরকে মানে হারিয়ে দেওয়া হয়। তো একরকম মানে ওরা তো হোস্ট কান্ট্রি, তো ওরা এটা মানে এই চিটিংটা করছে আমাদের সাথে। তো এটা আসলে সারা জীবনে আমাদের স্মরণীয় হয়ে যাবে আন্তর্জাতিক ট্যুরের ক্ষেত্রে, কারণ এরকম আসলে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো এরকম হয় না। তো তো ইরানের সেই ঘটনাটা মানে খুবই স্মরণীয়।
আমরা শুনছিলাম Bangladesh baseball সফটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তালহা জুবায়েরের কাছ থেকে বাংলাদেশ বেসবলের সম্পর্কে এবং তার যে খেলোয়াড় থেকে আজকে সাধারণ সম্পাদক পর্যন্ত হয়ে আসার যে জার্নিটা। আমাদের যেই কিছু বিষয়ের সমস্যা আছে, আমাদের তরুণ প্রজন্মের বেসবলের প্রতি অনেক বেশি আগ্রহ, কিন্তু আরও আগ্রহের সাথে সাথে আর্থিক একটি বিষয় জড়িত থাকে। সেজন্য আমরা সরকারি এবং বেসরকারি যারা ব্যবসায়ী আছে, স্পন্সরশিপ করতে পার- পারবে, তাদের আহ, অনুরোধ করছি যে আমাদের বেসবলের দিকে যদি সুনজর দেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের আহ, যেই স্পন্সরশিপ করার যেই মোটিভ সেটিও আপনাদের পূরণ।